আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্ট আলুর চপ, একদম দোকানের মতো মুচমুচে। আমি সীমা, Sima Vlogs চ্যানেল। অনেকে আছে আলুর চপ করতে গেলে পারফেক্ট আলুর চপ হয় না, যেমন মুচমুচে হয় না বা ভালো ফোলে না, তারা রেসিপিটি ফলো করতে পারেন। আরও এরকম মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নেব। মেজারমেন্ট কাপের এক কাপ বেসন, হাফ কাপ চাউলের গুঁড়া, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, চাট মশলা এক চামচ। তো আমি এখানে চাউলের গুঁড়া দিয়েছি, আপনারা চাউলের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো চাউলের গুঁড়া দিলেও যে মুচমুচে হবে আর কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু একদম মুচমুচে হবে। তো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেব, অল্প করে জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। তবে বেটারটা যাতে ভালো হয় এটি খেয়াল রাখতে হবে। তো একদম পারফেক্ট হয়েছে আমার। এবার আমি একটা প্যান বসিয়ে দেব, সাদা তেল দিয়ে তেজপাতা এক চামচ, এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেব এক চামচ। তো পাঁচ ফোড়নের পরিবর্তে আপনারা কিন্তু জিরা দিতে পারেন, যাদের ফ্লেভারের সমস্যা তারা জিরা দেবেন অবশ্যই। তো একটা পেঁয়াজ কুচি, রসুন এবং আদা থেতো করে দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া এক চামচ, চাট মশলা। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু ভেজে নেব কিছু সময়ের জন্য। এবার আমি এখানে পাঁচ আলু সেদ্ধ এটা দিকে করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু ভিতরের যে ইয়াটা পুরটা ওটা রেডি করে নেব। যেহেতু আলু চপ করছি, তো দেখুন আমার আলুটা কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে, রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে এবার হাতে একটু তেল লাগিয়ে কিছু আলু নিয়ে হাতে এরকম গোল করে হাতের তালুতে রেখে এরকম করে চ্যাপটা করতে হবে। চ্যাপটা করে আমি সবগুলো করে নেব, চপ করে নেব আর কি। তো আবার আমি আরেকটা করে দেখিয়ে দেব ঠিক এরকম করে। আপনারা আপনাদের মানে ইচ্ছা মতো আপনারা যে কোনো গোলও করতে পারেন বা এরকম চ্যাপটা করেছি চ্যাপটাও করতে পারেন। তো আমার মনে হয় এভাবে চ্যাপটা করলে দেখতে ভালো লাগে আর কি। তো আমি সবগুলো কিন্তু একইভাবে করে নিয়েছি। এবার আমি যে এখানে বেটারটা তৈরি করেছিলাম, তো বেটারের ভিতরে দিয়ে আমি কিন্তু সেই বেসনের যে বেটারটা, তো বেটারটা লাগিয়ে আমি কিন্তু এরকম চামচ দিয়ে তুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তার আগে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি চামচের উপর দিয়ে এভাবে নামিয়ে দেব, তাহলে সুবিধা হবে, বাইরে আর কি কোনো মানে ইয়া পড়বে না, ব্যাটারটা পড়বে না আর কি। এই কারণে আমি চামচে করে দিচ্ছি, আপনাদের সুবিধার মতো আপনারা হাত দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি একইভাবে আটটার মতো দিয়ে দেব।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু একদম মানে আমি কিন্তু মিডিয়ামে মানে চুলার হিটটা একদম মিডিয়ামে রেখেছিলাম, তা না হলে একটা দিতে গেলে আরেকটা কিন্তু বেশি মানে ই হয়ে যাবে আর কি, পুড়ে যাবে, ভালো হবে না, একদম মুচমুচে হবে না বা ফুলবে না। তো আমি মাঝে মাঝে উল্টিয়ে নিয়েছি আর দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলে উঠেছে। তো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি সেগুলো তুলে নেব। তো একইভাবে বাদ বাকি যেগুলো আছে ওগুলোও আমি কিন্তু একইভাবে আমি ভেজে নেব। আমরা আসলে দোকানে থেকে আলুর চপ কিনে খাই, কিন্তু দেখা যায় বাসায় করতে গেলে সেরকম মুচমুচে বা হয় না বা ভালো ফোলে না। তো কিছু টিপস ফলো করলে আমার মনে হয় একদম দোকানের মতো হবে, বরং দোকান থেকে আরও পারফেক্ট হবে। কারণ দোকানে অনেক সময় আমরা কিনে খাই যেগুলো, সেগুলো দেখা যায় ভালো মানে ঝাল মশলা কম দেয় আর কি, ঝালটা ঝাল তো খুবই কম দেয় বা সেইভাবে সেই টেস্টি হয় না। তো একটু মানে মুচমুচে হয় ঠিক আছে, কিন্তু সেরকম মজার হয় না আর কি। তো এইভাবে আমার মনে হয় বাসায় বসে তৈরি করে খেলে আর দোকান থেকে কেনার প্রয়োজন মনে হবে না। তো বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু আমি তুলে নেব। সবগুলো হয়ে গিয়েছে করা। তো তেলটা ঝরিয়ে সবগুলো নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ইফতারে এই আলু চপটা রাখতে পারেন, কারণ ইফতারে আমার মনে হয় কম বেশি সবাই ইফতারের সময় কিন্তু মানে আলু চপটা রাখে। তো যাই হোক, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আলুর এই রেসিপিটি কেমন হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাছ থেকে দেখাবো, কারণ আমি যেহেতু রাতে করেছি কালারটাও তো ভালো লাগছে না দেখতে। তারপরেও আপনারা কিছুটা বুঝতে পারছেন যে এই আলুর চপটা কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলে উঠেছে, ফুলকো ফুলকো আর মুচমুচে একদম। আমি এখানে মানে চাউলের বেসন এবং চাউলের গুঁড়া দিয়েছি। তো আপনারা কিন্তু চাউলের গুঁড়া না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। তো আমি বেসনের সাথে কর্নফ্লাওয়ার দেওয়াতে দেখা যায় আরও বেশি মজা হয়েছে এবং মুচমুচে হবে। চাউলের গুঁড়া দিলে সবসময় মুচমুচে হয়, আপনারা যে কোনো চপ বা পাকোড়া তৈরি করেন না কেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আরও এরকম মজার মজার রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।